অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্রিটেনে আবারও কড়াকড়ি বাড়ছে, আর এ কারণে bangladeshi কমিউনিটির মধ্যেও তৈরি হয়েছে উদ্বেগ। ব্রিটেনের বসবাস ও কাজের বৈধতা নেই এমন বিপুল সংখ্যক অভিবাসী শ্রমিকদের দেশব্যাপী অভিযান চালিয়ে গ্রেফতার করেছে দেশটির হোম অফিস। আটককৃতদের মধ্যে bangladeshi কোনো অভিবাসী আছে কিনা, থাকলেও তাদের সংখ্যা কত তা নিশ্চিত হওয়া যায়নি। হোম অফিস কর্মকর্তারা বলেছেন যে কিছু অসাধু নিয়োগকর্তা অর্থকষ্টে ভোগা ব্যক্তিদের শোষণ করতে কম বেতনে বেশি কাজ করাতে অবৈধ অভিবাসীদের নিয়োগ করেছেন। বিশেষ করে গাড়ি ধোয়ার প্রতিষ্ঠান, নেইল বার, ছোট সুপারমার্কেট এবং নির্মাণ সাইটগুলোকে টার্গেট করে অভিযান চালানো হচ্ছে। যেসব স্থানে অবৈধ শ্রমিক নিয়োগের সন্দেহ রয়েছে, এসব স্থানে তাদের ন্যূনতম মজুরির চেয়ে অনেক কম বেতনে অনেক বেশি কাজে বাধ্য করা হচ্ছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। হোম অফিস বলছে, লেবার সরকার দায়িত্ব নেওয়ার পরে ইমিগ্রেশন এনফোর্সমেন্টে ১,০০০ অতিরিক্ত জনবল নিয়োগ করা হয়েছে। হোম অফিসের একজন মুখপাত্র জানিয়েছে, এখন থেকে অভিযানের সময় অবৈধ অভিবাসী শনাক্ত করতে ইমিগ্রেশন এনফোর্সমেন্টকে আরও বেশি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কিট সরবরাহ করা হবে, যাতে করে অভিযানে যাওয়া অফিসাররা অভিবাসীদের তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পরীক্ষা করতে পারে। এই কিট না থাকলে সাধারণত তাদের স্থানীয় থানায় হাজির করে পরীক্ষা করাতে হয়। তাই এ বিষয়ে তারা আরও বেশি নজরদারি করবে এবং আরও বেশি কিট সরবরাহ করবে। গ্রীষ্মকাল থেকে এখন পর্যন্ত লন্ডনে প্রায় ১,০০০ অভিযান পরিচালনা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তারা বলছেন, ইংল্যান্ডের পূর্বাঞ্চলে গত বছরের জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় ২০০টি অভিযানের ফলে ১৩২ জনকে গ্রেফতার এবং ৯৪ প্রতিষ্ঠান জরিমানার নোটিশ পেয়েছে। সাধারণত দোষী প্রমাণ হলে নিয়োগকর্তারা তাদের কর্মীর জন্য ৬০,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানার শিকার হতে পারে। আর মিডল্যান্ডে এখন পর্যন্ত ৬৬৫টি অভিযানে ৪২৭ জন গ্রেফতার হয়েছে এবং ৩০৫টি প্রতিষ্ঠান জরিমানার সম্মুখীন হয়েছে। স্টারফোর্ডে একটি কারখানা পরিদর্শনের সময় ১১ জনকে গ্রেফতার করা হয়। দক্ষিণ সেন্টার ইংল্যান্ডে ২৬০টি অভিযানে ২১৩ জনকে গ্রেফতার এবং ১৬৫ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে ২৭৮ অভিযানে ১৭৩ জনকে গ্রেফতার করা হয় এবং ১৩০ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। ব্রিটেনের বর্ডার সিকিউরিটি এবং অ্যাসাইলাম মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা জানিয়েছেন যে অপরাধীকে ধ্বংস করা এবং তাদের ইমিগ্রেশন ব্যবস্থা শৃঙ্খলা পুনরুদ্ধার করা পরিকল্পনার মূল লক্ষ্য। ঠিক এই কারণেই অভিবাসন ব্যবস্থার এই অপব্যবহার রোধ করতে সরকার কাজ করছে। খবরে বলা হচ্ছে, লেবার সরকারের আমলে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান অনেক বেড়েছে ব্রিটেনে। Immigration enforcement compliance and crime director এডি জানিয়েছেন, সাম্প্রতিক মাসগুলোতে অভিযানের গতি বেড়েছে। এ প্রসঙ্গে bangladeshi আইনজীবীরা জানান যে নতুন করে বিভিন্ন ভিসায় মানুষ না এনে ব্রিটেনের যাদের কাজের বা বসবাসের বৈধ কাগজপত্র নেই, তাদের যদি শর্ত সাপেক্ষে বৈধতা দেওয়া হতো, তাহলে ব্রিটেনের অর্থনৈতিক লাভবান হতো এবং তাদের অর্জিত অর্থ থেকে ব্রিটেনে বাড়তি রাজস্ব পেত।